Hello, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এখানে সহজ অথচ খুব ঝামেলার একটা রান্না নিয়ে চলে এসেছি, আর সেটা হলো দুধ গরম। দুধ গরম প্রায় আমাদের সবাইকে প্রতিদিনই করতে হয়, আর এর এক ঝামেলার দিক হলো একটু অসাবধান হলেই দুধ উতলে পড়ে যায়। তো আমরা এখানে একটা টিপস ব্যবহার করব যাতে দুধ আর উতলে পড়বে না। আর আজ আমি এখানে ইলেকট্রিক কেটলিতে দুধ গরম করে দেখাবো। তাই যে দাদা দিদিরা মেসে থাকেন তারা এবার সহজেই ইলেকট্রিক কেটলিতে দুধ গরম করে নিতে পারবেন। ইলেকট্রিক কেটলিতে আরেকটা ঝামেলা হয়, দুধ গরমের সময় ইলেকট্রিক কেটলি তলায় লেগে যায় আর যা মাজতে খুবই দুষ্কর হয়ে ওঠে। আর আজ আমি একটা এমন টিপস ব্যবহার করব যাতে আপনারা সহজেই সেই পোড়া দাগ তুলে নিতে পারবেন, আর তাও আবার মাঝামাঝি ছাড়াই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দুধ নিয়ে দুধ গরম করতে দিয়েছি ইলেকট্রিক কেটলিতে এবং তা ফুটেও গেছে। ইলেকট্রিক কেটলিতে দুধ গরমের সময় যদি ঠিক মতো সময়ে ঢাকা খুলে নেওয়া যায় তাহলে দুধ আর উতলে পড়বে না। আর যদি দেখেন যে ইলেকট্রিক কেটলিতে তবুও দুধ উতলে যাচ্ছে, তখন আপনারা একটা ভারী জিনিস ওই দুধের মধ্যে দিয়ে দেবেন। যেমন আমি এখানে একটা খুন্তি ব্যবহার করেছি, আপনারা চাইলে ডাবুও দিতে পারেন। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কোনো কিছু দিয়ে দুধটাকে সমানে একটু করে নেড়ে যেতে হবে যাতে ইলেকট্রিক কেটলির নিচটা ধরে না যায়। ইলেকট্রিক কেটলির নিচটা ধরে গেলে কিন্তু অটো কাট হয়ে যাবে। তো আমি এখানে খুন্তি দিয়ে সামান্য করে নেড়ে নিচ্ছি ও খুন্তিটা তার মধ্যে দিয়ে রাখছি যাতে দুধটা উতলে না পড়ে যায়। চলুন দেখে নেওয়া যাক যদি ইলেকট্রিক কেটলির নিচটা ধরে যায় তাহলে আপনারা কি করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি দুধটা একটা জায়গায় ঢেলে নিয়েছি এবং আমার ইলেকট্রিক কেটলির নিচটা ধরে গেছে। তো এখানে আমি তার জন্য সামান্য একটু জল নিয়ে নিয়েছি, আর এই জলটা গরম হলেই দেখবেন খুব সহজেই পোড়া দাগটা চলে যাবে। তবে ইলেকট্রিক কেটলিটা কিন্তু এখনও চালু রাখতে হবে, তুলে নিলে চলবে না। দেখবেন অটো কাট ইলেকট্রিক কেটলিটা আবার চালু হয়ে যাবে। সহজেই একটা খুন্তি দিয়ে একটু ঘষা দিলে পোড়া দাগটা চলে যাবে। আর না হলে যদি পোড়া দাগটা শুকিয়ে যায় তাহলে মাজতে খুবই অসুবিধা হবে এবং বেশি মাঝামাঝি করলে ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে যেতেও পারে। আর এই প্রসেসটা ব্যবহার করলে আপনারা সহজেই ইলেকট্রিক কেটলি থেকে যে কোনো পোড়া দাগ সহজেই দূর করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ইলেকট্রিক কেটলিটা আবার চালু হয়ে গেছে, লাইট জ্বলতে আরম্ভ করে দিয়েছে। আর তাও যদি দেখেন পোড়া দাগটা রয়ে গেছে তাহলে একটুক্ষণ অপেক্ষা করবেন, জলটা একটু ফুটতে দেবেন। জলটা ফুটে গেলেই খুব সুন্দরভাবে পোড়া দাগটা চলে যাবে। তো এখানে দেখে নেওয়াই যাক যে আমার মাঝামাঝি ছাড়াই ইলেকট্রিক কেটলিটা কত পরিষ্কার হয়ে গেছে। এবার একটু স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলেই ইলেকট্রিক কেটলি পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.